নমস্কার বন্ধুরা, জিএসসি কিচেন চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আমি আজকে রান্না করব নদীর ছোট মাছ। তো ছোট মাছ রান্না করার জন্য আমি এখানে ছোট ছোট করে সব ধরনের সবজি কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, লঙ্কা কেটে নিয়েছি আর মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে সব রকমের মাছ আছে। এখনকার বর্ষার দিনে নদীর মাছ সব রকমের আছে। তো এগুলো আমি হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নিলাম। এদিকে কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে, আমি মাছগুলো দিয়ে দিলাম। তো মাছগুলো দিয়ে এক পাশ ভাজা হয়ে গেছে, এবার উল্টিয়ে নেব। তো মাছগুলো আমি একবারে ভাজতে পারবো না, দুবার দিতে হবে। তো মাছগুলো ভাজা হয়ে গেল, এবার নামিয়ে নিলাম। তো আবার বেঁচে থাকা তেলের মধ্যে মাছগুলো দিয়ে দিলাম। এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে এই মাছগুলো আমি ভেজে নিলাম। তো এগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। তো ওই বেঁচে থাকা তেলের মধ্যে আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি জিরা ফোড়ন দিয়ে দিলাম। তো জিরাটা লাল লাল হয়ে গেছে, এর মধ্যে আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো দিয়ে নেড়ে চেড়ে এর মধ্যে আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কারণ মাছটা আমি কাঁচা লঙ্কা দিয়েই করব। তো নেড়ে চেড়ে এর মধ্যে সবজিগুলো দিয়ে দিলাম। তো সবজিগুলো দিয়ে ভালো করে নেড়ে নেব। তো এইভাবে নেড়ে চেড়ে এর মধ্যে আমি লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। তো সব কিছু দিয়েও এবার ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো ঢাকনাটা তুলে নিয়েছি। এবার এর মধ্যে জিরে বাটা দিয়ে দিলাম। জিরা বাটা দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো সবজিটা কষানো হয়ে গেছে, এর মধ্যে আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে একটু নেড়ে দেব। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। তো মাছগুলো দেওয়ার পরে ঝোলটা ফুটে গেছে, এবার নেড়ে চেড়ে নামিয়ে নেব। এরকম সব ধরনের মাছ একসাথে মেলানো, এগুলো রান্না করে খেতে ভীষণ ভালো লাগে। আর মাছগুলো খুবই তাজা ছিল। তো বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তো আজকের মতো টাটা, বাই বাই।